সুপ্রিয় দর্শক, পূজা কিচেনের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম আলুর ভর্তা। এটি বানাতে খুবই সহজ। চলুন দেখে নিই প্রয়োজনীয় উপকরণ। ডিম আলু ভর্তা তৈরিতে আমাদের লাগছে 5টি আলু, 2টি ডিম সিদ্ধ আর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। চলুন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি।
এখানে আমি 5টি আলু নিয়েছি। আলুগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি আলুগুলোকে একদম সুন্দর করে মেশ করব। এখানে আমার আলুগুলো মেশ করার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 5টি আলুর জন্যে দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো মেশ করে নেব এখন আলুর সাথে। আলু আর পেঁয়াজ মেশ করার পর আমি এখানে পরিমাণ মতো মরিচ দিয়ে দিব। এটা আপনাদের স্বাদ অনুসারে, একটু মরিচ বেশিও খেতে চান, ঝাল বেশি পছন্দ করেন, তাদের জন্য অবশ্যই বেশি করে নিতে পারেন। আমি আমার স্বাদ অনুসারে মরিচগুলো মেখে নিচ্ছি আলু পেঁয়াজের সাথে। আমি এখানে নিয়ে নিচ্ছি সরিষার তেল। সরিষার তেলও আমি পরিমাণ মতো নিয়ে নেব। সরিষার তেল দিয়ে আমি আবারও আলু, পেঁয়াজ, মরিচ একসাথে মেখে নেব। এখন আমি দুটো ডিমকে হাত দিয়ে সুন্দর করে গুঁড়ো করব। এটি একদম আলুর মতো ভর্তা করার কোনো দরকার নেই। এটি শুধু আমরা হাত দিয়ে এভাবে টুকরো টুকরো করে নেব। এখানে আমি 5টা আলুর সাথে দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে স্বাদ মতো বেশিও নিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে আলু আর ডিমটাকে একসাথে মেখে নেব।
খেয়াল রাখতে হবে আমরা যেন প্রথমে ডিমটা না মাখি আগে, কারণ আগে যদি ডিমটা মেখে নেন ডিমের গায়ে তেলটা লেগে থাকবে এবং পরে সেটা আলুর সাথে মিশতে যাবে না। এ কারণে আমরা আগে আলুটাকে মাখবো, তারপর ডিমটাকে মাখবো। এভাবে আমরা অনেকক্ষণ ধরে আস্তে আস্তে এটা মাখবো। এখানে যেহেতু ডিমটা দিয়েছি তার জন্য বেশি মাখার প্রয়োজন নাই। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।